আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে এখানে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমরা লালসালু উপন্যাসটিও ভালোভাবে বুঝতে পারবে। আর এখানের এই প্রশ্নগুলো তোমাদের বোর্ড পরীক্ষায়ও দুইটা কমন পেয়ে যাবা। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবা। আর এই প্রশ্নগুলো প্রথমেই বলেছি, যদি এই প্রশ্নগুলো ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমাদের লালসালু উপন্যাসটি বোঝা শেষ হয়ে যাবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে এক নম্বরে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে তাই তারা ছুটে কারা কেন ছুটে ব্যাখ্যা করো। এখানে বলছে তাই তারা ছুটে কারা কেন ছুটে, এটা ব্যাখ্যা করতে হবে। তো আমরা পূর্বের ভিডিওতে আমরা দেখেছিলাম যে শস্যহীন একটা জনবহুল অঞ্চল আছে, সেখানে শস্য নাই কিন্তু মানুষের সংখ্যা বেশি। আর এই শস্য বা খাবারের জন্য তারা মারামারি, কাটাকাটি, হানাহানি, কারাকারি ইত্যাদি করে থাকে, আর সেই প্রেক্ষিতেই কিন্তু তারা ছুটে। তো এটার উত্তরটা এরকম হবে, আলোচ্য উক্তিটিতে লেখক শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষের কথা বলছে। এক কথায় লিখতে হবে কি, আলোচ্য উক্তিটিতে লেখক শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষের কথা বলছে। তারপরে এখানে কি বলবো যে খরা, বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে যেখানে ফসলের পরিমাণ কম কিন্তু মানুষের সংখ্যা বেশি, তাই তাদের সংসারে অভাব অনটন লেগে থাকে। জীবিকার জন্য প্রথমে তারা নিজেদের মধ্যে বাগাবাগি, লুটালুটি, এমনকি মারামারি পর্যন্ত করে, কিন্তু তাতেও যখন শেষ রক্ষা হয় না তখন আর কোনো রকম দেরি না করে তারা নিজেদের এলাকা ছেড়ে বিভিন্ন দিকে ছুটে চলে। এদের এই ছুটে চলা সম্পর্কে লেখক আলোচ্য উক্তিটি করেছে। তো এখানে খুব কম সংখ্যক লেখায় আমরা বোঝানোর চেষ্টা করছি, তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপর দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নে যেটা বলছে বয়স হলে এরা আর কিছু না হোক শক্ত করে গিরেটা দিতে শিখে। কাদের কথা বলছে? এই যে শস্যহীন জনবহুল অঞ্চলের যে শিশুরা আছে বা মানুষজন আছে তাদের কথা বলছে। এখানে উত্তরটা হবে এরকম, আলোচ্য উক্তিটিতে লেখক শস্যহীন জনবহুল অঞ্চলে শিশু কিশোরদের কথা বলেছেন। জীবিকা সন্ধানে বড়দের সাথে ছুটতে গিয়ে তারা অনেক রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়, কখনো বা ট্রেনে উঠতে গিয়ে বস্ত্রহীন হয়ে পড়ে। কিন্তু লেখক বলেছেন বয়স হলে এরা আর কিছু না হোক শক্ত করে গিরেটা দিতে শিখে, অর্থাৎ সময়ের সাথে সাথে তারা জীবন সংগ্রামে একজন দক্ষ সৈনিক হয়ে উঠে। অর্থাৎ তাদের যে সময়টা কারাকারি, মারামারি, হানাহানি, ধাক্কাধাক্কির, সেখানে তাদের কখনো বা তাদের যে পরনের কাপড় সেটাও খুলে যায়, কিন্তু এই জীবন সংগ্রামে তারা লড়তে গিয়ে তারা কিছু শিখুক আর না শিখুক শক্ত করে যে শরীরে কাপড়টা রাখতে হবে, তা না হলে যে মান সম্মান চলে যাবে সেটা তারা বোঝে, তাই কি তারা শক্ত করে গিরেটা দিতে শিখে। এই কথাটাই এখানে লেখক বলছেন। তারপর তিন নম্বরে যেটা, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। অর্থাৎ কি শস্য হচ্ছে খাবার আর টুপি হচ্ছে মানুষকে বোঝানো হয়েছে। তো এখানে কি খাবারের চেয়ে মানুষ বেশি এবং ধর্মের আগাছা বেশি। এই অঞ্চলের মানুষ কি করে, যে ছোটবেলা থেকেই ধর্মীয় যে শিক্ষা সেই শিক্ষায় শিক্ষিত হতে চায়, কিন্তু তারা প্রকৃত যে ধর্মের শিক্ষা সেটাই শিক্ষিত হতে পারে না, তারা সেখানে কুসংস্কার শিখে। তাই এখানে বলছে যারা কুসংস্কারের বিষয়গুলো শিখে সেটাকে ধর্মের আগাছা বলা হয়েছে। এই কথাটাই এখানে বলা হয়েছে। তো উত্তরটা তুমি এবার এভাবে লিখতে পারো, আলোচ্য উক্তিটিতে লেখক বাংলাদেশের একটি বিশেষ অঞ্চলের কথা বলছে, অর্থাৎ শস্যহীন জনবহুল যে অঞ্চল সেইটার কথা বলছে। এখানে ফসলের তুলনায় ধর্মভীরু মানুষের সংখ্যা বেশি, আধুনিক শিক্ষার সাথে তাদের কোনো পরিচয় নেই, তাই তারা কৃষিক্ষেত্রে উন্নত পদ্ধতি প্রয়োগ করতে পারে না। তাছাড়া খরা, বন্যা ও নদী ভাঙনের ফলে ফসলের উৎপাদন হয় কম, ফলে তাদের সংসারে অভাব অনটন লেগে থাকে। কিন্তু তারা ধর্মভীরু, তাই ধর্মকে পুঁজি করে বিভিন্নভাবে বেঁচে থাকার চেষ্টা করে। এতে অনেক সময় ধর্মের চেয়ে অধর্মের চর্চা হয় বেশি। তাদের এই আর্থসামাজিক অবস্থা বুঝতে লেখক আলোচ্য উক্তিটি করেছেন। অর্থাৎ তাদের যে ধর্মীয় চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, সেখান থেকে কিন্তু তারা যেই আধুনিক শিক্ষা সেটা থেকে দূরে থাকে, এবং সেটা থেকে দূরে থাকার কারণে কিন্তু তারা কৃষিক্ষেত্রে যে উন্নত হচ্ছে আধুনিক শিক্ষাক্ষেত্রে সেটা থেকে তারা অনেকটা দূরে থাকে, যার কারণে তাদের এলাকার ফসল অনেক কম হয়। কথাটাই এখানে বলছে। তো এখানে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, সেটা তো প্রথমেই বললাম, আশা করি বুঝতে পারছো। তো তারপরে ওই তিনটা প্রশ্ন থেকে কোনো একটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনশট রেখে দিতে পারো এবং স্ক্রিনশট থেকে তোমরা আবার রিডিং করে নিতে পারো। যাই হোক, আমরা 4 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। তো দিন যায় অন্য এক রঙিন কল্পনায়। কাদের দিন যায়? এই শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষের দিন যায় অন্য এক রঙিন কল্পনায়। উত্তরটা তোমরা এইভাবে লিখবা, আলোচ্য উক্তিটি লেখক শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষের কথা বলেছেন। খরা, বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানে ফসলের পরিমাণ কম, কিন্তু মানুষের সংখ্যা বেশি, তাই তাদের সংসারে অভাব অনটন লেগে থাকে। কিন্তু তারা ধর্মভীরু, অর্থাৎ ধর্মের বাহিরে তারা কোনো কিছু বোঝে না। তাদের ছেলে মেয়েরা ভোরবেলায় মক্তবে গলা ফাটিয়ে আমসিপাড়া পড়ে। এদের মধ্যে কেউ কেউ আবার কুরআনের হাফেজ হয়। তখন তাদের মনের মধ্যে এক ধরনের ভাব জাগে যে দুনিয়াতে কষ্ট করলেও পরকালে তারা সুখ লাভ করবে, বেহেশতে তাদের স্থান নির্দিষ্ট। আবার অনেকেই আরও বেশি আশা নিয়ে আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়। তারা মনে করে এই লেখাপড়া শেষ করতে পারলে হয়তো ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে, জীবনে একটা পরিবর্তন আনবে। এই কল্পনাতেই তারা দিন অতিবাহিত করে। তো আশা করি বুঝতে পারছো। তো আমরা চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্নে। দুঃখিত, খোদার এলেমে বুক ভরে না, তলায় পেট শূন্য বলে ব্যাখ্যা করো। এটার উত্তরটা এভাবে লিখতে পারো, আলোচ্য উক্তিটি লেখক শস্যহীন জনবহুল অঞ্চলের মানুষের কথা বলেছেন।
খরা বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানকার বা এখানের ফসলের পরিমাণ কম, কিন্তু মানুষের সংখ্যা বেশি, তাই এদের সংসারে অভাব অনটন লেগে থাকে। কিন্তু তারা ধর্মভীরু, তাদের ছেলে মেয়েরা ভোরবেলায় মক্তবে গলা ফাটিয়ে আমসিপাড়া পড়ে। এদের মধ্যে কেউ কেউ আবার কুরআনের হাফেজ হয়। তখন তাদের মনের মধ্যে এক ধরনের ভাব জাগে যে দুনিয়াতে কষ্ট করলেও পরকালে তারা সুখ লাভ করবে, বেহেশতে তাদের স্থান নির্দিষ্ট। কিন্তু এই ভাব বেশিক্ষণ স্থায়ী হয় না। ক্ষুধার জ্বালা অর্থাৎ ক্ষুধা অর্থাৎ পেটের যেই ক্ষুধা, ক্ষুধার জ্বালা অনুভব হলে আবার তাদের চোখে মুখে ফুটে উঠে দীনতা। তাই লেখক বলেছেন যে ক্ষুধার এলেমে বুক ভরে না, তলায় পেট শূন্য বলে। তো এই যে দুইটার প্রশ্নের উত্তর কিন্তু একই, জাস্ট শেষ কথাটা একটু ঘুরিয়ে বলা হয়েছে। যেমন আলোচ্য যেখানে কি দিন যায় এক রঙিন কল্পনায় তারা আলিয়া মাদ্রাসা পর্যন্ত পড়ালেখা করে যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, এই কল্পনায় তাদের দিনটা যায়। আর 5 নম্বরে যেটা বলছে যে এই কল্পনাতেই তারা থাকে, বাট যখন পেটে খিদে চলে আসে তখন কিন্তু তারা অন্য কিছু আর বুঝে না, তখন সেই খারাপ দিকে তারা আবার চলে যায়। তো তারপরে 6 নম্বর প্রশ্ন, মজিদ কিভাবে মোহাম্মদনগর গ্রামে প্রবেশ করে? তো মজিদ যেভাবে মোহাম্মদনগর গ্রামে প্রবেশ করে, আমি কিন্তু এই লালসালু উপন্যাস নিয়ে সম্পূর্ণ একটি ক্লাস করেছি, তোমরা যদি সেই ভিডিওটি না দেখো তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। সেই ভিডিওটি দেখলে আমি আশা করি যে তোমাদের এই ক্লাসগুলো আরও সহজ মনে হবে বা ইজি হয়ে যাবে। তো মজিদ এক নাটকীয়তার মাধ্যমে কিন্তু মোহাম্মদনগর গ্রামে প্রবেশ করে। কোন নাটকীয়তা? মজিদ অত্যন্ত নাটকীয়ভাবে মোহাম্মদনগর গ্রামে প্রবেশ করে। কিভাবে দেখো, প্রথমে সে মতিগঞ্জের সড়কের উপর আকাশের দিকে হাত তুলে দীর্ঘক্ষণ মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে থাকেন। তো এটা দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে যে সে যদি এখানে হাত তুলে আসমানের দিকে তাকিয়ে আল্লাহর কাছে হাত তুলে তাকিয়ে থাকে, তাহলে মানুষ যারা এই দিক দিয়ে চলাফেরা করবে তাদের দৃষ্টিতে সে পড়বে এবং তাদের কাছে সে একটা পরিচিতি লাভ করবে, কিংবা তারা মনে করবে যে এটা অন্য কিছু বা আল্লাহর বড় কোনো আলেম, এরকম কিছু আর কি। তো মুহূর্তের পর মুহূর্ত কাটে, কিন্তু তার চেতনা নেই। মনে হয় নিরাক পড়া আকাশে যেন তাকে পাথরের মূর্তিতে পরিণত করেছে। একসময় সে মোনাজাত শেষ করে পাশে রাখা পুটলিটা হাতে নিয়ে দ্রুত পায়ে উত্তর দিকে হাঁটা শুরু করে এবং খালেক ব্যাপারীর বাড়িতে উপস্থিত হয়। এখানে খালেক ব্যাপারীর বাড়িতে উপস্থিত হয় না, মূলত সে একটা জঙ্গলে উপস্থিত হয় আর কি। এভাবে মজিদ মোহাম্মদনগর গ্রামে প্রবেশ করে। তো তারপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আপনারা জাহেল বেলেম আনপাড়া। তো এটা কিন্তু মজিদ মোহাম্মদনগর গ্রামের যে লোকজন ছিল তাদেরকে উদ্দেশ্য করে বলছে, কারণ কি এখানে মুদাসসের পীরের যেই মাজার সেটাকে তারা অবহেলা করে ফেলে রাখছে। তো এখানে আপনার উত্তরটা এভাবে লিখতে পারেন যে মজিদ একজন ধূর্ত প্রকৃতির লোক, কি চালাক প্রকৃতির লোক, এটাই বলছে। ভাগ্যের সন্ধানে এখানে ওখানে ঘুরে ফিরে সে শেষ পর্যন্ত মহব্বতনগর গ্রামে প্রবেশ করে এবং গ্রাম থেকে একটু বাইরে বাঁশঝাড়ের পাশে একটি পুরাতন কবরকে মোদাচ্ছের পীরের কবর বলে আখ্যায়িত করে এবং কবরটিকে অযত্নে অবহেলায় ফেলে রেখেছে বলে সে গ্রামের লোকদের উদ্দেশ্যে আলোচ্য উক্তিটি করে। কোন উক্তিটি? আপনারা জাহেল বেএলএম আনপাড়া এই উক্তিটি করছে। অর্থাৎ এখানে মজিদ কি করছে, এই যে মোদাচ্ছের পীরের কবর বা মোদাচ্ছের পীরের মাজার, সেটা কিন্তু মাজার না, এটা এমনিতেই সাধারণ একটা কবর। সে এখানে রিজিকের সন্ধানে আসছে এবং এই কবরটাকে পুঁজি করে সে একটি মাজার স্থাপিত করে এবং সেই মাজারের উপর ভিত্তি করে কিন্তু সে এখানে স্থায়ী হয় এবং অর্থকড়ি কামাতে শুরু করে, এটা এখানে বলছেন। তো 8 নম্বর প্রশ্ন আমরা দেখব, গ্রামের লোকেরা যেন রহিমারই অন্য সংস্করণ। তো এই যে গ্রামের লোকেরা রহিমারই অন্য সংস্করণ কেন? রহিমা কিন্তু আল্লাহকে অনেক ভয় পায় এবং মসজিদকে অনেক ভয় পায়। ঠিক তেমনি গ্রামের লোকেরাও কিন্তু ধর্মীয় যে চেতনা সেটা তাদের মধ্যে অনেক বেশি, আল্লাহকে অনেক ভয় পায় এবং মসজিদকেও মান্য করেন। এই বিষয়টার মধ্যে রহিম এবং গ্রামের লোক এক জায়গায় মিলে গেছে, এটাই বলছে আর কি। তো উত্তরটা তোমরা এটা এইভাবে লিখতে পারো, মজিদের স্ত্রী রহিমা একজন শক্ত সামর্থ্যবান নারী, বাড়ি কাজও সে অনায়াসে করতে পারে, কিন্তু তার মন অত্যন্ত নরম। মজিদকে সে যেমন ভয় পায় তেমনি বিশ্বাসও করে, আর মাজারের প্রতিও রয়েছে তার অনেক শ্রদ্ধা। মহব্বতনগর গ্রামের লোকেরাও রহিমার মতোই, তারা মাঠে কঠোর পরিশ্রম করে ফসল ফলায়, কিন্তু তাদের মন খুবই নরম, তারা ধর্মভীরু, তাই মসজিদের কোনো কাজে বিরোধিতা করে না, মসজিদকে ভয় পায় এবং মান্য করে। এই জন্যই লেখক আলোচকটি করেছেন। তো আজকে এই 8 নম্বর প্রশ্ন পর্যন্তই আমরা পড়বো। এর কারণ হচ্ছে যে আমরা যদি সবগুলো প্রশ্ন একসাথে দেখার চেষ্টা করি তাহলে আমরা একটা প্রশ্ন ভালোভাবে শিখতে পারবো না। তো তোমরা যেটা করবা, এই 1 থেকে 8 নম্বর প্রশ্ন পর্যন্ত ভালোভাবে বারবার দেখবা এবং আয়ত্তে নেওয়ার চেষ্টা করবা, এবং পরবর্তী ভিডিওতে আমরা 9 থেকে 16 পর্যন্ত এভাবে আমরা 40টা প্রশ্ন সমাধান করব। তো এখন যদি কোনো কিছু অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।